পিতা জাহিদুর রহমান, গ্রাম দক্ষিণ বাসুড়িয়া, নতুন সিঙ্গিপাড়া, ডাকঘর শ্রীরামকান্দি, উপজেলা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। মাওলানা রবিউল ইসলাম শেখ, পিতা মোহাম্মদ আব্দুল করিম শেখ, গ্রাম বর্নি, ডাকঘর বর্নি সাইরাবাদ, উপজেলা রামপাল, জেলা বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ, পিতা মতিউর রহমান, গ্রাম কালিয়া, ডাকঘর হেদায়েতপুর, উপজেলা বাগেরহাট, জেলা বাগেরহাট। মাওলানা মোহাম্মদুল্লাহ বিন আব্দুল কাইয়ুম, পিতা মাওলানা আব্দুল কাইয়ুম, গ্রাম কলাখালী, ডাকঘর কলাখালী, উপজেলা পিরোজপুর, জেলা পিরোজপুর। হাফেজ মাওলানা সৈয়দ মফিজুর রহমান, পিতা সৈয়দ মোয়াজ্জেম আলী, গ্রাম জয়পাশা, ডাকঘর জয়পাশা, উপজেলা বোয়ালমারী, জেলা ফরিদপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ, পিতা ইদ্রিস আলী শেখ, গ্রাম কাটিপাড়া, ডাকঘর এস বাখরগঞ্জ, উপজেলা চিতলমারী, জেলা বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন শিকদার, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম চর আটজুড়ি, ডাকঘর আটজুড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা তামিমুল ইসলাম নোমান শেখ, পিতা মুজাহার উদ্দিন, গ্রাম শ্রীরামকান্দি, ডাকঘর শ্রীরামকান্দি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা মরহুম আনোয়ার হোসেন, গ্রাম পেনাখালী, ডাকঘর সাচিয়া বাজার, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা আব্দুল্লাহ আল মামুন, পিতা হাফেজ মোহাম্মদ কাবুল শেখ, গ্রাম বলাকইর, ডাকঘর বলাকইর, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মাওলানা শাহজাহান আলী বিশ্বাস, গ্রাম চর সরসপুর, ডাকঘর মানিকহার, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা শাব্বির বিন ফরহাদ, পিতা ফরহাদ বিন আব্দুস সালাম, গ্রাম ফলিয়া, ডাকঘর বারাঙ্কুলা, আলফাডাঙ্গা, ফরিদপুর। হাফেজ মাওলানা আব্দুল্লাহ শিকদার, পিতা কারি মাসউদুর রহমান, গ্রাম কলিগাতি, ডাকঘর বারাশিয়া, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা আরিফ মিল্লাহ, পিতা মোহাম্মদ আজিজুল হক বয়াতি, গ্রাম শঙ্করদি, ডাকঘর বদরপাশা, রাজৈর, মাদারীপুর। হাফেজ মাওলানা আখতারুজ্জামান, পিতা মাওলানা আহমদ আলী, গ্রাম টুকুরিয়া, ডাকঘর কাজুলিয়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ খান, গ্রাম ডাকঘর বড়বাড়িয়া, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মরহুম ফেলু মোল্লা, গ্রাম উদয়পুর, ডাকঘর মোল্লাহাট, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আমিনুল্লাহ, পিতা মাওলানা আনিসুর রহমান, গ্রাম ঘাগা, ডাকঘর কোটাকোল, লোহাগাড়া, নড়াইল। হাফেজ মাওলানা মুসাইয়িব হাসান, পিতা মাওলানা ফিরোজ আহমদ, গ্রাম কচুরিয়া, ডাকঘর আরুয়াডিহি, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা আমিনুর রহমান শেখ, পিতা জিল্লুর রহমান জিলু শেখ, গ্রাম মচন্দপুর, ডাকঘর চিঙ্গুড়ি বাজার, চিতলমারি, বাগেরহাট। মাওলানা শেখ মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মুফতি আব্দুর রকিব, গ্রাম লক্ষ্মীপাশা, ডাকঘর লক্ষ্মীপাশা, লোহাগাড়া, নড়াইল। হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান শেখ, পিতা মরহুম ফরিদ শেখ, গ্রাম বারাশিয়া, ডাকঘর বারাশিয়া, মোল্লাহাট, বাগেরহাট।
মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল হাই মোল্লা, গ্রাম পোস্ট কাজুলিয়া, উপজেলা গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা আবু হুরাইরা মুন্সি, পিতা মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান, গ্রাম পোস্ট বড়গনি, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা আবু হুরাইরা, পিতা হাফেজ আবু বকর মিয়া, গ্রাম পশ্চিম সরমঙ্গল, ডাকঘর খালিয়া, রাজৈর, মাদারীপুর। মাওলানা মুহিবুল্লাহ কাজী, পিতা কাজী সরওয়ার হুসাইন, গ্রাম খড়মখালী, ডাকঘর চিতলমারি, চিতলমারি, বাগেরহাট। মাওলানা শামসুল হক, পিতা সৈয়দ শেখ, গ্রাম ডুমারিয়া, ডাকঘর যোগানিয়া, নড়াগাতি, নড়াইল। মাওলানা শামসুল হক, পিতা মাওলানা নিজামুদ্দিন, গ্রাম ঘোষগাতি, ডাকঘর নগরকান্দি বাজার, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ আসলাম হুসাইন, পিতা মোহাম্মদ আকরাম সর্দার, গ্রাম টাকিয়ারকুল, ডাকঘর চরকুলিয়া, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা রিফাত রাইহান, পিতা মুস্তাফা উকিল, গ্রাম পোস্ট উলপুর, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা সৈয়দ মোহাম্মদ রহমতুল্লাহ, পিতা সৈয়দ ইলিয়াস, গ্রাম কুনিয়া, ডাকঘর চিঙ্গুড়ি বাজার, চিতলমারি, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ ইব্রাহিম শেখ, পিতা মোহাম্মদ স্বাধীন শেখ, গ্রাম পোস্ট কোদালিয়া, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা আব্দুল্লাহ আল মামুন, পিতা মাওলানা আব্দুল আজিজ ভাট্টি, গ্রাম চাত্রিশিরা চান্দ, ডাকঘর পয়সারহাট, আগৈলঝাড়া, বরিশাল। মাওলানা মোহাম্মদ তামিম আল আদনান, পিতা মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, গ্রাম নিজরা দক্ষিণ পাড়া, ডাকঘর উলপুর, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা নাদিম সর্দার, পিতা ফারুক সর্দার, গ্রাম বামনডাঙ্গা, ডাকঘর গোহালা, মুকসুদপুর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আবু মুসা, পিতা মোহাম্মদ মতিয়ার মোল্লা, গ্রাম বারাসাত, ডাকঘর দক্ষিণ বারাসাত, তেরোখাদা, খুলনা। মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মরহুম আকরাম হুসাইন, গ্রাম খররিয়া, ডাকঘর খররিয়া, কালিয়া, নড়াইল। মাওলানা তানজিরুল ইসলাম, পিতা ফজলুল হক মোল্লা, গ্রাম তারাশি, ডাকঘর হিরণ, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ ইমরান মোল্লা, পিতা মোহাম্মদ রবিউল মোল্লা, গ্রাম গাংনি, ডাকঘর পাক গাংনি, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম ইমন, পিতা শাহজাহান মোল্লা, গ্রাম চরকুলিয়া, ডাকঘর চরকুলিয়া, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা আশরাফুল ইসলাম, পিতা নজরুল ইসলাম, গ্রাম নাগরা, ডাকঘর গজাপাড়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ। প্রফেসর মাওলানা আমিনুর রহমান বিশ্বাস, পিতা মোহাম্মদ নুর মিয়া বিশ্বাস, গ্রাম কাঠিগ্রাম, ডাকঘর কুলুম, শালিখা, মাগুরা। মাওলানা সোহেল মোল্লা, পিতা আলী আকবর মোল্লা, গ্রাম ডাকঘর কোদালিয়া, মোল্লাহাট, বাগেরহাট। মাওলানা রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ বাদল শেখ, গ্রাম তেলিগাতি, ডাকঘর কাঠি, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা আব্দুল করিম শিকদার, পিতা বিলায়ত হোসেন শিকদার, গ্রাম কাছনা, ডাকঘর কাঞ্চনপুর, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম মুন্সি, পিতা মোহাম্মদ গিরু মুন্সি, গ্রাম কাছনা, ডাকঘর কাঞ্চনপুর, উপজেলা মোল্লাহাট, জেলা বাগেরহাট। মাওলানা ইমদাদুল হক, পিতা মোহাম্মদ বাদশাহ গাজী, গ্রাম পোস্ট মাঝবাড়ি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা আব্দুল আজিম শেখ, পিতা মরহুম ইকরাম শেখ, গ্রাম দক্ষিণ গোবরা, ডাকঘর গোবরা, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ।
মাওলানা জুবাইর আবরার, পিতা মাওলানা শামসুল হক, গ্রাম আরুয়াবন্নি ডরপাড়া, ডাকঘর চিতলমারি, চিতলমারি বাগেরহাট। হাফেজ মাওলানা আব্দুল্লাহ মাহমুদ, পিতা মোহাম্মদ শাহাদাত শরীফ, গ্রাম পোস্ট বড়গনি, চিতলমারি বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ ইমামুল হক, পিতা মোহাম্মদ আবু তালিব মোল্লা, গ্রাম ঘাটবিলা, ডাকঘর গাওলা বাজার, মোল্লাহাট বাগেরহাট। মাওলানা নাইমুল ইসলাম, পিতা গোলাম মুস্তাফা, গ্রাম বিষ্ণুপুর, ডাকঘর মাধবপাশা, কালিয়া নড়াইল। মাওলানা আব্দুল মালিক মালিক মোল্লা, পিতা মরহুম ফুলমিয়া মোল্লা, গ্রাম পোস্ট কোদালিয়া, উপজেলা মোল্লাহাট, জেলা বাগেরহাট। মাওলানা রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ ওমর আলী গাজী, গ্রাম শিরগাতি, ডাকঘর দুর্জনী মহল, উপজেলা রূপসা, জেলা খুলনা। মাওলানা মোহাম্মদ সাজিদ মোল্লা, পিতা আব্দুল সালাম মোল্লা, গ্রাম বনগ্রাম, ডাকঘর মধ্য বনগ্রাম, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন মোল্লা, পিতা মোহাম্মদ বাকাদ্দেস মোল্লা, গ্রাম চরগোবরা, ডাকঘর নীলফা বয়রা, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাহাদ হুসাইন, পিতা মোহাম্মদ ফজর আলী, গ্রাম হাজেরাকাঠি, ডাকঘর খলিলনগর, উপজেলা তালা, জেলা সাতক্ষীরা। হাফেজ মাওলানা আব্দুল মান্নান খান, পিতা আব্দুল লতিফ খান, গ্রাম হিজলা চরপাড়া, ডাকঘর হিজলা, চিতলমারি বাগেরহাট। হাফেজ মাওলানা আব্দুর রহিম, পিতা মোহাম্মদ মুস্তাফা শিকদার, গ্রাম নীলক্ষী চর কামারকান্দি, ডাকঘর নীলক্ষী, উপজেলা শিবচর, জেলা মাদারীপুর। মাওলানা রিয়াজ শিকদার, পিতা মোহাম্মদ ফরিদ শিকদার, গ্রাম মহিষদিয়া, ডাকঘর জুম্বুশিয়া, উপজেলা দিঘলিয়া, জেলা খুলনা। মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা আবু সাইদ শিকদার, ডাকঘর কোদালিয়া, ডাকঘর কোদালিয়া, গ্রাম কোদালিয়া, উপজেলা মোল্লাহাট, জেলা বাগেরহাট। হাফেজ মাওলানা আজমাল ইসলাম, পিতা ইদ্রিস আলী শেখ, গ্রাম হোগলা বনিয়া, ডাকঘর হোগলা বনিয়া, নাজিরপুর, পিরোজপুর। কারি মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান, পিতা শামসুর রহমান, গ্রাম ডাকঘর বাসগ্রাম, নড়াইল সদর, নড়াইল। হাফেজ মাওলানা শেখ দিদারুল ইসলাম, পিতা হাসমত শেখ, গ্রাম দক্ষিণ কামারোল, ডাকঘর পাতলা, তেরোখাদা, খুলনা।
মাওলানা আশিকুর রহমান, পিতা মোহাম্মদ ফুলমিয়া শেখ, গ্রাম পোস্ট শিবপুর, চিতলমারি, বাগেরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হুসাইন শেখ, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন শেখ, গ্রাম টুকুরিয়া, ডাকঘর কাজুলিয়া, কোটালীপাড়া, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ সাকিব মুন্সি, পিতা মোহাম্মদ আব্দুল সামাদ মুন্সি, গ্রাম চুনখোলা, ডাকঘর চুনখোলা, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাওলানা শাহিন আলম, পিতা মোহাম্মদ।